আমার হাতে আকর্ষণীয় যে স্মার্টফোনটি দেখতে পাচ্ছেন, আপনি কিন্তু চাইলে এটি জিতে নিতে পারেন। ভাবছেন কিভাবে? আমাদের 1499 টাকার এই কম্বো প্যাকেজটি অর্ডার করলেই আপনিও জিতে নিতে পারেন এই আকর্ষণীয় স্মার্টফোনটি। সুক্রিয়া আপনাদের জন্য নিয়ে এসেছে এই চমৎকার একটি কম্বো প্যাক, যে কম্বো প্যাকে থাকছে 200 গ্রামের একটি আলমারাই প্রসেস চিজ ক্রিম। এছাড়া এই প্যাকেজটিতে আরও থাকছে 500 গ্রামের একটি খাঁটি গাওয়া ঘি এবং আমরা দেখতে পাচ্ছি এই চমৎকার কম্বো প্যাকেজটিতে আরও থাকছে 500 গ্রামের একটি অথেন্টিক মিল্ক বাটার। আপনারা জানেন চিজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এছাড়া চিজ ক্যান্সার প্রতিরোধক হিসেবেও খুব ভালো কাজ করে। চিজে বিদ্যমান ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন, প্রোটিন আপনার বাচ্চার হাড় ক্ষয়রোধ করতে সাহায্য করবে ইনশাআল্লাহ, এবং আপনার বাচ্চার হাড়কে করে তুলবে শক্তিশালী এবং মজবুত। তারপর থাকছে খাঁটি গাওয়া ঘি। প্রবাদে ঋণ করে হলেও ঘি খাওয়ার কথা বলা হয়েছে। ঘিয়ের উপকারিতা সম্পর্কে বলে শেষ করাই যাবে না। ঘি আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে, এছাড়া শরীরের নানান পুষ্টিগুণ পূরণ করতে সহায়তা করে। এরপর থাকছে গরুর খাঁটি দুধের অথেন্টিক মিল্ক বাটার। আমাদের এই মিল্ক বাটারটি সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, যার ফলে এর কোয়ালিটির বিষয়ে আপনি থাকতে পারেন সম্পূর্ণ সুনিশ্চিত। গরুর খাঁটি দুধে তৈরি এই মিল্ক বাটার ক্যান্সারের আশঙ্কা কমায়। এছাড়া মিল্ক বাটারে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন, যা হাড় শক্ত করতে সহায়তা করে। তাই আপনার নিজের এবং পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় আমাদের এই কম্বো প্যাকেজটি আপনার জন্য হতে পারে একটি আদর্শ চয়েস। বেশি বেশি আমাদের এই স্পেশাল কম্বো প্যাকেজটি অর্ডার করুন আর জিতে নিন একটি আকর্ষণীয় অপ্পো স্মার্টফোন। প্রতি মাসে দুটি র্যাফেল ড্রতে দুইজন ভাগ্যবান বিজয়ী পেয়ে যাবেন দুইটি আকর্ষণীয় অপ্পো স্মার্টফোন। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো আমাদের এই স্পেশাল প্যাকেজটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এছাড়া সারা বাংলাদেশেই আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার কনফার্ম করতে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ডেলিভারি ঠিকানা, আপনার মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এরই সাথে জিতে নিন একটি আকর্ষণীয় অপ্পো স্মার্টফোন।